নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন ধরেই এই লোহার বাসনটা যে কীভাবে পরিষ্কার করব সেটা কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। এই স্প্রে বটলটা কিনেছিলাম, এটা ভীষণ ভালো আর একদম অ্যাপেল সাইডার ভিনিগার যেরকম হয় ওই রকম একটা স্মেল। আর এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি এবং এত ভালো রেজাল্ট। মানে অনেক সময় হয় না বাসনপত্র ধোয়ার পরও হালকা একটা তেলা তেলা ভাব থাকে, কিন্তু এই স্প্রেটা করার পর এত ভালো পরিষ্কার হয় কি বলবো। তো রান্নাঘরে অনেক দিন ধরেই আমার এই লোহার বাসনটা ছিল। এই লোহার বাসনটা আমি একটুখানি রান্নাঘরটাকে পরিষ্কার করতে গিয়ে দেখলাম পুরো ঝং পড়ে গেছে, এত বিচ্ছিরি লাগছিল। আমি কখনো না লোহার বাসনে রান্না করিনি, তাই এটা ফেলেই রেখে দিয়েছিলাম যে কোনো সময় যদি মানে কিছু রান্না করবো বলে ভাববো, আগে দেখি প্ল্যানিং করব, কারণ এই লোহার বাসনে কীভাবে রান্না করতে হয় আমার বাবা জানা নেই। কিন্তু রান্নাঘরে এটা পড়ে পড়ে এমন ঝং পড়ে গেছে যে কিছু মানে কিছুতেই যে বুঝতে পারছি না যে কীভাবে পরিষ্কার করব আর কীভাবে পরিষ্কার করে এটার ওপর রান্না করব। তো আমি ভাবলাম যে একটুখানি দেখি যে কীভাবে পরিষ্কার করতে হয়। সমস্ত প্রবলেমের সলিউশন তো ইউটিউব আছেই, দেখে ভাবলাম যে এটা খুবই ইজি পরিষ্কার করাটা। তো আমি জিঙ্ক দিয়ে পুরো সাবান টাবান মাখিয়ে রেখে দিয়েছিলাম, রেখে আমি ভালোভাবে ঘষে এটাকে পরিষ্কার করে নিয়েছি। এই মাঝখানের এই দাগটা ছিল না, এই ঝংটা পড়ার ফলেই দাগগুলো হয়েছে। তো এই দাগগুলো তো যাচ্ছে না, কিন্তু ঝংয়ের দাগটা মোটামুটি উঠে গেছে। লোহার কড়াইটা আমার মা কিনে দিয়েছিল। আমার অনেক দিনের ইচ্ছে ছিল লোহার কড়াইয়ে মাংস রান্না করব। ছোটোবেলা থেকেই দেখতাম যে বা শুনেও ছিলাম যে মাংস রান্না যদি লোহার কড়াইতে করা হয় বেশ সুন্দর একটা কালচে কালচে রঙ আসে। নর্মাল রান্নাতেও মানে নর্মাল কড়াইতেও করলেও সেরকম রঙ আসবে, কিন্তু লোহার কড়াইয়ের ওপর রান্না করার একটা এক্সপিরিয়েন্স কখনোই আমার ছিল না। তাই অনেক বলে মাকে বলেছিলাম। তো মা এরকম একটা বড় কড়াই এনেছিল, এটা একটা মাঝারি সাইজ অবশ্য, আর একটা ছোটো আছে। ছোটোটার মধ্যে যখন চুলের একটু পরিচর্যা করার মন বসে তখন কিছু না কিছু একটা বানাই চুলের জন্য, চুলের তেল। কিন্তু এই বড় কড়াইটার উপর কোনোদিনও কিছু রান্না করিনি। কিন্তু আজ যখন দেখলাম পুরো জং পড়ে গেছে, তাই ভাবলাম আগে পরিষ্কারটা করি, দেখা যাক কী হয়। তো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি মুছে শুকিয়ে নিয়েছিলাম। তারপর একটু সর্ষের তেল দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে মানে পুরো তেল তেলে জায়গাটাকে পুরো স্প্রেড করে দেবো। তো এই তেল মাখিয়ে রাখলে নাকি এই ঝংটা পড়ে না। তো আমি এটা তেল মাখিয়ে রেখেছিলাম।
এবং এটা মানে বেশ ভালোই, কোনো রকম ঝং টং পড়েই নি একেবারে। কিন্তু যখন আমি একবার রান্না করলাম, যখন এটা পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি যখন আবার ধুয়ে যখন রান্না করতে গেলাম, রান্নাটা তো খুব সুন্দর হয়েছিল, বেশ সুন্দর কালচে কালচে। আমি মাংস রান্না করেছিলাম, চিকেন, কিন্তু তারপরেও না কীরকম কালচে কালচে রঙটা বেরোচ্ছিলো জানেন, মানে ধোয়ার পরেও কালচে কালচে রঙটা তাও বেরোচ্ছিলো। তো সব বন্ধুদের জিজ্ঞেস করার পর তারা সবাই এটাই বলল, এটা বারবার সিজনিং করতে হবে, একবার করলেই হবে না। তো সিজনিং করা মানে হলো কিন্তু মানে পরিষ্কার পরিচর্যা করা। তো এটাকে আমি বারবার ধুয়ে তেল মাখিয়ে রেখে দিতাম। তো এর সাথে আরেকটা কাজও করতাম, যখন এই যে তেলটা মাখাচ্ছি তখন না আমি একটু লবণও দিতাম, দিয়ে ভালোভাবে ঘষে ঘষে রেখে দিতাম হাত দিয়ে। তারপরে এটাকে আবার সাবান দিয়ে ধুতাম। এই করে করে আমার একটু একটু করে কালিটা কম বেরোতে শুরু করলো। তো এটা যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু একদম প্রথমবার আমি করেছি। তারপরে রান্না করার পর আমি আবার যখন ইউজ করেছি, যখন কালো বেরোচ্ছিলো, তখনই আমি বারবার এটাকে গরমের মধ্যে দিতাম, কোনো কোনো সময় ওইরকম তেল মাখিয়ে রেখে দিতাম, আর একটু মাঝে মাঝে লবণও লাগাতাম। লবণ লাগিয়েও এটাকে ভালোভাবে ঘষে রেখে দিয়ে মোটামুটি একদিন দুদিন রেখে দিয়ে আবার সাবান দিয়ে ঘষে পরিষ্কার করতাম এবং তেল মাখিয়ে রেখে দিতাম। তেল মাখানোর ফলে কী হতো, ঝংটা একদম পড়তো না। আর এই ছোটো যে কড়াইটা, এটার মধ্যে এটা কিন্তু খুব সুন্দর অবস্থায় আছে। এটা ওপরের দিকে ছিল বলে হয়তো মানে ঝংটা পড়েনি, আর এই বড় কড়াইটার ওপরেই ছোটো কড়াইটা রেখেছিলাম। তো যাই হোক, দেখা যাক এটা কবে ঠিকঠাক হয়। তো সমস্ত মানে একটা বড় একটা কাজ, এবার এটা চলতেই থাকবে, এটা কতদিনে পরিষ্কার হবে কে জানে। তো আজ ছিল আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি সকাল সকাল একটা বড় কাজ তো হয়ে গেল। আর আমার বড় নিয়ে এসেছিলো এই ছোট্ট একটা কেক। কেকটা যেহেতু ফ্রিজে ছিল, দোকানের ফ্রিজে, সেজন্য কাটতে গিয়ে দেখলাম এত শক্ত ইট যে এখন তো মনে হয় না খাওয়া হবে, থাক ছেলে ঠিক করে আসুক তখনই খাওয়া হোক। আর এটা একটা কুকিজ টাইপের, লেমন ফ্লেভার, ওপরে লেমনের জ্যামটা দেওয়া, ভীষণ সুন্দর খেতে ছিল। আমরা মানে অনেক দিন পর এই কুকিজগুলো খাচ্ছি। আর এটা আমাদের এখানে একমি বলে একটা দোকান আছে, সেখানে পাওয়া যায়। এবারে আমাদের বিবাহবার্ষিকী 13 বছর পূর্ণ হচ্ছে। তো আজকে সেই জন্য একটু ছোটোখাটো করে আয়োজন করছি রান্না। একটু চিলি চিকেন করব, আর সেই সাথে একটুখানি ফ্রাইড রাইসের মতো একটু পোলাও মতো একটা করব। তো চিকেন একটু ছিল, তো সেগুলোকে কেটে ভালোভাবে ম্যারিনেট করে একটু ভেজে টেজে ছোটোখাটো করে নিজেদের মতো করে একটুখানি আয়োজন করছি। বিকেলবেলা ইচ্ছে আছে একটু বাইরে বেরোনোর। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট।
তো সারছি আর সে সাথে রান্নাটাও চলছে। আর একটু অনেকগুলো মোচা কিনেছি, কালকে সারাটা রাত ধরে এগুলো সব পরিষ্কার করেছিলাম। তো এখনও এগুলো বাকি আছে, এখনও ময়লাগুলো পরিষ্কার করিনি, শুধু জাস্ট কেটে রেখেছি, মানে ছোকলাগুলো শুধু বের করেই রেখেছি। দুপুরের আয়োজন ছোট্ট করে একটা। আর অনেকদিন পর কেউ বেড়ে দিচ্ছে, আমার তো মানে দারুণ লাগে। অনেকদিন পর বলবো না, মানে এখন এমনই হয়েছে যে মেয়েকে খাওয়াতে বসালে এত খিদে পেয়ে যায় যে তখন বরমশাই আমাদের একটু মানে আমাদের দুজনের জন্য একটু বেড়ে বেড়ে দেয় খাবার। আর ওই হয় না, কেউ যদি একটু বেড়ে দেয় তখন যেন খাওয়াটা যেন একটু তৃপ্তি করে খাওয়া যায়। তো খাওয়ার পর মুখ মিষ্টির জন্য ভাবলাম কেকটা খাই। এখন একদম ঠান্ডা ছেড়ে গেছে এবং ভীষণ সুন্দর ফ্লেভারটা ছিল। এটা একটু স্ট্রবেরি আর হোয়াইট যে চকলেট সেটার ফ্লেভার এত অসাধারণ খেতে ছিল। আর কেক না, ক্রিম কেক বিশেষ করে অনেক বড় কিনলে শেষ হতে অনেক টাইম লাগে। তো সেজন্য বলেইছিলাম যে ছোটোখাটোর মধ্যে যদি পারো তো নিয়ে এসো। তো এখন দুপুরবেলা মেয়েও ঘুমাচ্ছে আর সেই সাথে আমি আমার দরকারি কাজটাও করে ফেলছি। এই মোচাগুলো একদম খুব ভালো, মোচাগুলো খুব সুন্দর। এবং আমি এটা হংভং বলে একটা দোকান আছে, চাইনিজ দোকান আমাদের বাড়ির কাছেই, সেখান থেকেই কিনে আনা। তো সমস্ত পরিষ্কার টরিষ্কার হয়ে যাওয়ার পর এখন বসেছি একটু মিষ্টি বানাতে। শুভ দিনে না একটু মিষ্টি টিষ্টি বানাতে আমার দারুণ লাগে। আর আপনারা তো জানেনই আমার মিষ্টি বানাতে নিজে খাই আর না খাই, বানাতে বা কাউকে খাওয়াতে ভীষণ ভালো লাগে। আসলে মিষ্টিটা বানালাম এই আর একটা কারণও আছে। তার কারণ হলো রসগোল্লা বানাতে গিয়ে পুরো ছানাটা কেটে গেছিলো। তো ভাবলাম চলো তাহলে এই ছানাটা দিয়ে যে কী করা যায়। তো দেখলাম একটু কেশর আছে, তো কেশর সন্দেশ বানাই। তো বানানোটা খুবই ইজি, যেরকম নর্মাল সন্দেশ বানায় কোনো রকমেরই মাপঝোঁকের ব্যাপার হয় না। যত মিষ্টি দিন বা যত গুঁড়ো দুধ দিয়ে আমি এটা বানিয়েছি। আর এই হলুদ রঙটা কিন্তু কেশর থেকেই উঠেছে। আর আমি এবার এটা একটু গড়ছি মোল্ডের মধ্যে দিয়ে শঙ্খের মতো ছাঁচে বানাবো। তো এই শঙ্খের ছাঁচটা আমি আমাদের কলকাতা থেকেই নিয়ে এসেছিলাম, বাবা একবার গেছিলো তখন বাবার হাত দিয়ে নিয়ে এসেছিলাম। তো আমি এবারে এর মধ্যে একটুখানি ঘি মাখিয়ে দিচ্ছি। ঘি ছাড়াও বাটার অথবা তেল দিয়েও করা যায়, তবে ঘিয়ের গন্ধটা বেশি সুন্দর। আর এইভাবে না, যেহেতু এটা অনেকক্ষণ রেখেছিলাম, তো একটু গরমটা যখন ছাড়ছিল তখন একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, সেজন্য চারপাশটা একটু চেপটে চেপটে একটুখানি চটকে মটকে এটাকে নরম বানিয়ে নিচ্ছি, যাতে চারদিকটা ফেটে ফেটে না যায়। তো ছাঁচের মতো করে মনের মতো করে একটুখানি ছাঁচটা দিয়ে এই শঙ্খ সন্দেশ মতো বানিয়ে রাখছি। শঙ্খ ছাড়াও এটা গোল মতো যে কোনো শেপে করা যায়। যাই হোক, জিনিসটা খেতে কিন্তু ব্যাপক ছিল।
তো আজকে আমার ছোট করে অনেক রকম কাজ করেছি এবং খুব আনন্দ হচ্ছে যে একটা সুন্দর দিন এরমভাবে কাটলো। আর সেই সাথে আজকের এই ব্লগটা আর না টেনে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই আয়োজন আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। কিছু ব্যস্ততার জন্য আমি এখন ঘন ঘন ব্লগ বানাতে পারছি না বা কোনো ভিডিও আপনি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর কিছুটা মোবাইলেরও কিছু কিছু প্রবলেম আছে, কারণ এত ভিডিও জমে যাচ্ছে, সেগুলোকে ডিলিট করতে বা সেগুলোকে ঠিকঠাক করে রাখতে আমার সময় পাওয়া যাচ্ছে না। তো তারপরেও যে আপনারা আমার সাথে আছেন, আমার পাশে আছেন, তো সেই জন্য সত্যি আপনাদের অনেক বড় একটা ধন্যবাদ। এবং আশা করি ছোট ছোট নিয়ে আজকের ভিডিওটা সেমন তৈরি করেছি, আর আগামী অন্য কোনো ভিডিওতেও সেরকমভাবেই কিছু না কিছুভাবে আপনাদের সামনে থাকব এবং নিজের আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলুন আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।